হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আমার রেসিপি হচ্ছে আলুর দম। এটি লুচি, পরোটা, ফ্রাইড রাইস, গরম ভাত সব কিছুর সাথেই ভালো যায়। আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আলুর দম বানানোর জন্য আমি আলু নিয়েছি। আলুটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার এর মধ্যে অল্প হলুদ আর লবণ মাখিয়ে আলুগুলোর সাথে মাখিয়ে নিলাম ভালো করে। আলুর দম বানানোর জন্য যা যা উপকরণ লাগবে তার মধ্যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি দুটো মতো, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, আর আদা রসুন ঘষে নিয়েছি, আর একটু টক দই নিয়েছি। প্রথমে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটি গরম হলে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি এলাচ আর দারচিনি, শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। একটু জিরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি এই পেঁয়াজগুলো দিয়ে দেব।
পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। অপর একটা বাটিতে আমি গরম জল বসাতে দিলাম। পেঁয়াজটি ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আদা আর রসুন এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু ধনের গুঁড়ো দিলাম। গরম জল একটু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটি কমিয়ে আমি দইটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। জোর আছে দিলে দইটি ছানা ছানা মতো হয়ে যাবে, তার জন্য গ্যাসটি একদম কমিয়ে দইটাকে দিয়ে এগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। এবার মশলাগুলির মধ্যে আলুগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে অল্প অল্প করে একটু গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটু আলুর দমের মশলা। দেখুন আমার কষানোটা একদম হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আলুটাকে সেদ্ধ করার জন্য আমি গরম জল দিয়ে দিলাম। আমি রান্নায় সবসময় গরম জল ব্যবহার করি। গরম জল দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা বাড়ে। এই সময় আমি লবণটা চেক করে নেব। কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম।
আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটুখানি চিনি দিয়ে দেব, অল্প একটু চিনি আর অল্প একটু ঘি দিয়ে দেব। আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটি অফ করে ঢাকা দিয়ে দিলাম।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকে আসি, ধন্যবাদ।